গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু অনেক ভোরবেলা শুরু করেছি, তার কারণ হচ্ছে আমি আজকে হসপিটালে যাচ্ছি ডক্টর দেখাতে, আর কল্যাণীতে যাচ্ছি, কল্যাণী এইমসে। তো গাইস, আমরা ট্রেনটা পেয়ে গেছি, কিন্তু ট্রেনটা অনেকটা লেট করে এসেছে। তো সাথে আমার দাদা যাচ্ছে ওই কর্নারে, ওই দেখো শুয়েছিল এখানে। ও খুব একটা ভিডিও বানানো পছন্দ করে না, ওই জন্য সব সময় চেষ্টা করি ওকে এড়িয়ে ভিডিওটা করার। তো যাই হোক, হসপিটালে এসে আজকে আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, প্রচণ্ড খারাপ হয়ে গেছে বলার বাইরে। আর প্রচণ্ড মাথা ঘুরছিল, মাথা যন্ত্রণাও করছিল, তার জন্য আমি একটা চেয়ারে বসা ছিলাম। আর সামনে অনেক লোক ছিল ওপিডিতে। তো গাইস, মনটা খুবই খারাপ। আরও একটা বছর আমাকে কঠিন জার্নি পার করতে হবে। জানি না এই কঠিন সময়টা কী করে পার করব। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার সাথে থেকো, যাতে আমি এইভাবেই এই জার্নিটা কমপ্লিট করতে পারি মনের জোর নিয়ে। আর ক্যান্টিনে এসেছিলাম খেতে, তো এখানটাতে প্রচণ্ড লাইন। আর আজকে যেহেতু আমার মনটা একটুও ভালো নেই, ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতেও পারিনি। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট।